হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। কেনাকাটার পক্ষ থেকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। একেবারে নরম তুলতুলে সফট কাপড়ের মার্শাল ড্রেসগুলো পাবেন আগের চেয়ে একদম রিজনেবল প্রাইসে, মাত্র ষোলোশো টাকায় পাবেন। মানে মার্শালের ফুল ড্রে ফুল বডি ওয়ার্কের এই ড্রেসগুলো, যেটার ফ্যাব্রিকটা থাকবে একদমই সফট। তো পূর্বে কিন্তু এগুলো প্রাইস আরও বেশি ছিল, আঠারোশো দুই হাজার এরকম রেটও কিন্তু বিক্রি হয়েছিল। তো এবার কিন্তু মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন, মানে অনেকটা কমে পাচ্ছেন। আর এটার ম্যাটেরিয়ালের কথায় যদি আসি, মানে এই ড্রেসগুলো যে কী পরিমাণ চাহিদা, মানে গরমের জন্য বিশেষ করে এই যে চুমকি পাতি ছাড়া ড্রেসগুলো যারা পছন্দ করেন আপনাদের জন্য এটা কিন্তু বেস্ট একটা অপশন। বিশেষ করে আপুরা যারা আছেন, অনেক সময় যে একটু সিকোয়েন্স থাকলে পছন্দটা কম করেন, আমি বলবো যে এটা আপনাদের জন্য বেস্ট। খুব সুন্দর একটা কালেকশন, অনলি ষোলোশো টাকা পাবেন। দুইটা কালার কিন্তু চমৎকার, সামারের জন্য আসছে, কোনো প্রকার এক সুতাও চুমকি থাকবে না। খুব সুন্দর একটা কালেকশন, মাত্র প্রাইস পাবেন ষোলোশো টাকা। কিভাবে অর্ডার করবেন, দোপাট্টাও কিন্তু ওয়ার্ক আছে, বোরিং ওয়ার্কটা কিন্তু দোপাট্টার মধ্যেও আছে। একদম সফট কাপড়, বিশেষ করে ফ্যাব্রিকটার কথা বলবো, যারা ফ্যাব্রিকটা হাতে নেবেন মনটা জুড়ায় যাবে, এত কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক। তো যারা দেশ প্রবাস থেকে দেখতেছেন, অনেক সময় নিজের জন্য অথবা বাসায় কারার জন্য, হ্যাঁ ফ্যামিলি মেম্বার কারোর জন্য নিতে পারেন এই ড্রেসটা, অনেক বেশি কমফোর্টেবল হবে। দুইটা কালারের জোস এবং দুইটা কালারের দোপাট্টা কিন্তু অনেক বেশি সুন্দর। অর্ডারটা একটু বলে দিই, এইটা আমাদের পারচেস নাম্বার। যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে এই নম্বরে নক দিতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সেটা ফলো করে চলে আসতে পারেন অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমি ফার্স্টে কালারটার কথা বলবো, খুব হিট একটা কালার, পছন্দসই কালার, যেটা হচ্ছে ল্যাভেন্ডার। বর্তমানে খুবই ট্রেন্ডিং এই কালারটি। অ্যান্ড এটা দেখতে পাচ্ছেন যে বডি ওয়ার্কটা কতটা স্মুথ, ফিনিশিং ফিনিশিংটা কিন্তু ফুল বডি আছে, মানে আপনি যতটা জুড়ে দেখবেন ততটাই আপনার কাছে ভালো লাগবে। এরকম ছোট ছোট বডি, ছোট ছোট প্রিন্টের বডির জামাগুলো কিন্তু অনেক বেশি স্মার্ট, অনেক বেশি ভালো লাগে। ফুল বডিটা ওয়ার্ক করা আছে, দূর থেকে কিন্তু বোঝা একটু দুষ্কর, একটু সামনে নিয়ে আসো। যেমন আমি বলছিলাম যে এই যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এটা আপনি ফ্রন্টে ব্যাকে, হ্যাঁ সব সাইডে কিন্তু পাচ্ছেন, মানে ব্যাকে না দুঃখিত, এটা ফ্রন্টে ফুল বডিটা জুড়ে পাচ্ছেন, একদম সারা বডি জুড়ে। খুব সুন্দর চমৎকার একটি কালেকশন। অ্যান্ড ব্যাক পোর্শনে সেম একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, পাশাপাশি স্লিভসের জন্য কিন্তু আলাদা প্রিন্ট দেওয়া আছে। যারা একটু নরম বা একটু সফট কাপড়ের চাচ্ছেন ড্রেসগুলো, এটা ট্রাই করতে পারেন, যেটা গরমের জন্য অনেক বেশি আরামদায়ক হবে ইনশাআল্লাহ। প্যান্টের কাপড়টা সেম ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন ল্যাভেন্ডার কালারের মধ্যে। আর এর পাশাপাশি দোপাট্টার কথা একটু বলতেই হয়, সুন্দর একটা দোপাট্টা। মানে এই টাইপের ড্রেসগুলো সবার আগে হচ্ছে ডিজাইনের চাইতে ফ্যাব্রিকটা আমরা কোয়ালিটি ইনশিওর করি। যে পরিমাণ সফট একটা কাপড়, মানে একদম সফট, নরম তুলতুলে, ভালো লাগবে। বিশেষ করে আমি বলবো যারা আপনারা অর্ডারের পরে প্রয়োজনে রাইডার সামনে থেকে আপনি আপনি এভাবে হাতে ধরে পরখ করে নেবেন, ভালো লাগলে আপনি রাখতে পারবেন, না হলে রিটার্ন করবেন, আপত্তি নেই। বাট এটা পছন্দ হবে, যারা হাতে ধরে দেখবেন ভালো লাগবে। মাত্র ষোলোশো টাকা। খেয়াল রাখবেন, এগুলো কিন্তু আঠারোশো দুই হাজার প্লাস এরকম ছিল প্রাইস, এখন ষোলোশো টাকা, কম দামে বা কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। কালারটা একটু দেখাও তো, এটা ক্যাটালগটা দেখে ফার্স্টে বা সেকেন্ড কালারটা দেখেন, মার্শাল ইন্সপায়ার্ড, খুব চলে গরমের মধ্যে এগুলো প্রচুর চলে। চুমকি পাতি ছাড়া ড্রেস যারা পছন্দ করেন অনেক বেশি কিন্তু এগুলো জনপ্রিয়। ফ্রন্টে ব্যাকে অত্যন্ত চমৎকার প্রতিটা ড্রেস। স্লিপসের জন্য প্রচুর কাপড় আছে, স্লিপসের ডিজাইনটাও আলাদা। আর সবচেয়ে যে জিনিসটা ভালো, তুমি একটু এটা বড় করো, এটা একদম শর্ট করতেছো, বড় করো, আরও আছে তো, হ্যাঁ এখন ঠিক আছে, আরও আসবে, হাফ বডি হাফ বডি লাগতেছে, হ্যাঁ এখন ঠিক আছে। খুব সুন্দর প্রত্যেকটা কালার, মানে ফ্যাব্রিক যেটা, কালারগুলো একদম সফটের মধ্যে থাকবে। এরকম এই যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এরকম বোরিং ওয়ার্কটা লাইক আপনি পুরোটা বডি জুড়ে পাবেন। আপনি একটু অনলাইন বা অফলাইনে আপনি যেখানে যান, হ্যাঁ আপনি যখন একটু কোয়ালিটি কাপড় নেবেন আপনার একটা প্রাইস থাকবে, ভালো একটা স্ট্যান্ডার্ড একটা হ্যান্ডসাম প্রাইস দিয়ে নিতে হবে। বাট এই ড্রেসগুলো আপনি অনেক কমে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনি হাতে নিলে হ্যাপি হয়ে যাবেন, কাউকে গিফট দিলেও খুশি হবে। এত সুন্দর কালেকশন নামমাত্র প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে দেখেন এটা পাঁচ হাজার প্লাস একটা বড় সাইজের দোপাট্টা। তা আমি শুরুতে বলছি এটা নরম তুলতুলে কাপড়, বলতে গেলে একটা হাতের মুঠে চলে আসে এত বড় একটা দোপাট্টা। দোপাট্টার সাইজটা খুললে আপনি বুঝতে পারবেন এটা কত বিশাল। মানে কাপড় যখন পিওর হবে, মানে কোয়ালিটিফুল হবে, পিওর সুতি হবে, তখন কিন্তু আপনি এগুলো এরকম হাতে ধরে পরখ করে নিলে আপনি বুঝতে পারবেন। সুন্দর প্রতিটা ড্রেসে কিন্তু লাইক আপনার হচ্ছে এটা দুপাশে ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। প্রাইসটা দিয়েছি মাত্র ষোলোশো টাকা। যারাই নেবেন ইনশাল্লাহ আপনি স্যাটিসফাইড হবেন যে না, কাপড় ডিজাইন সব কিছু মিলে একটা অন্যান্য কালেকশন। অনলি ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন মার্শালগুলো। তো নেওয়ার জন্য চটজলদি আমাদের ভিডিও শুরুতেই যে নম্বর দেখেছে সেই নম্বরে যোগাযোগ করতে হবে, অথবা শোরুমে আসতে চাইলে ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, Kena Kata and get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. ফার্মগেটে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন দিলেও হবে, আমরা শোরুম অ্যাড্রেসটা মৌখিকভাবে বলে দিতে পারবো। আসসালামু আলাইকুম।